বাড়িতে ঠাকুর রাখে,
ভোগ নিবেদন করে, গীতা ভাগবত পড়ে, এই করলে আমরা নরকে নিয়ে যেতে পারবো না,
তারা ভোগ নিবেদন করছে, গীতা ভাগবত পড়ে। এই করলে তো আমরা নরকে নিয়ে যেতে পারবো না,
আমরা কাজের ছাড়া হয়ে যাবো,
আমরা তো আমাদের চাকরি থেকে ছাড়া হয়ে যাব।
আমরা চাই যে আমরা যমরাজের কাছে নালিশ করছেন।
এবং তারা যমরাজের কাছে গিয়ে, যমদূতরা যমরাজের কাছে গিয়ে নালিশ করছেন।
যমরাজ একটা মেয়ে ছিল, একটা
যমরাজ একটা বাচ্চা মেয়ে ছিল, সে গোপ লাগিয়েছে।
তো যমদূত নালিশ করছে, এই কি ইস্কনের ভক্তবৃন্দ হরে কৃষ্ণ নাম করছে।
তো যমদূত সে গিয়ে নালিশ করছে, এ কি, এ কি, সব ইসকনের ভক্তবৃন্দ তারা সব এই হরে কৃষ্ণ নাম কীর্তন করছে।
তার বাড়িতে ঠাকুর রাখে,
তারা বাড়িতে ঠাকুর রাখে,
ভোগ নিবেদন করে, গীতা ভাগবত পড়ে, এই করলে আমরা নরকে নিয়ে যেতে পারবো না,
তারা ভোগ নিবেদন করছে, গীতা ভাগবত পড়ে। এই করলে তো আমরা নরকে নিয়ে যেতে পারবো না,
আমরা কাজের ছাড়া হয়ে যাবো,
আমরা তো আমাদের চাকরি থেকে ছাড়া হয়ে যাব।
আমরা চাই যে আমরা যমদূতকে ছুটি দেন,
আমরা চাই যে আপনারা যমদূতদেরকে ছুটি দিন। হরি বল।
আপনারা কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ সেবা করবেন, কৃষ্ণ পাঠ শুনবেন।
আপনারা কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ সেবা করবেন এবং কৃষ্ণের সম্বন্ধীয় পাঠ শুনবেন।